আসসালামু আলাইকুম, welcome back to another brand new video from NR Fashion. NR Fashion থেকে আজকে আমরা চমৎকার কিছু অরিজিনাল মালয়েশিয়ান রেডিমেড হিজাব কালেকশন দেখাবো। একদম প্রিমিয়াম কোয়ালিটির যে রেডিমেড হিজাবগুলো, ব্র্যান্ডের প্রোডাক্টগুলো থাকবে। যারা শোরুমে আসতে চান, শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে NR Fashion, 1/44 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। আজকে আমরা যেগুলো দেখাবো, যারা হচ্ছে ধরেন পাকিস্তানি থ্রি পিসের সাথে অথবা হচ্ছে দামি কোনো বোরকার সাথে পড়তে চান, তাদের জন্য আজকের এই কালেকশনটা থাকবে একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেটা শুধুমাত্র NR ফ্যাশনে পাবেন। আমাদের প্রিমিয়াম কোয়ালিটির এই রেডিমেড হিজাবগুলোর হচ্ছে আপনারা অনেকে জানেন যে আমাদের কাছে এই অরিজিনাল প্রোডাক্টগুলো পাওয়া যায়, অরিজিনাল আলফারো ব্র্যান্ডের থাকবে। আজকে আমরা যেগুলো দেখাচ্ছি এটা থাকবে হচ্ছে এক্সেল সাইজ। দেখেন সুইং ফিনিশিংগুলো দেখেন, ওভারলক শিলি আছে এবং হচ্ছে এখানে দুইটা লেয়ারে খুবই চমৎকার করে হচ্ছে স্টোনের কাজ করা থাকবে, দুইটা লেয়ারে খুবই চমৎকার করে থাকবে। এটা এই বডিটা হবে হচ্ছে মস্কিট কাপড়ের মধ্যে, আর নিচের যে লেয়ার পোর্শনটা স্টোনের সেটা থাকবে হচ্ছে জর্জেটের মধ্যে। আমাদের এটাতে থুতনি দেওয়া আছে এবং হচ্ছে ক্যাপ সিস্টেম করা আছে। খুবই চমৎকার এই কালার টোনগুলো, যেগুলো আপনাদের পাকিস্তানি থ্রি পিস এবং হচ্ছে দামি যেসব বোরকাগুলো থাকবে সেগুলোর সাথে হচ্ছে এগুলো কালার ম্যাচিং হবে। সো এই প্রিমিয়াম কোয়ালিটির রেডিমেড হিজাব নিতে হলে আপনাদেরকে হচ্ছে শোরুমে চলে আসতে হবে NR ফ্যাশনে। আপনারা দেখে শুনে আমাদের ভিডিওর বাইরে কিন্তু হিউজ কালেকশন থাকে। আজকে আমরা যেগুলো দেখাচ্ছি এর বাইরেও কিন্তু আমাদের কাছে ভিডিওর বাইরেও কালেকশন অবশ্যই অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান দ্রুত হচ্ছে দেখে শুনে নিতে হলে হচ্ছে আপনাদেরকে শোরুমে আসতে হবে। এই কালারটা জাস্ট দেখেন, অসাধারণ একটা কালার টোন, অলিভ এবং হচ্ছে গ্রিনের যে টোন শেডটা আসতেছে মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির। যারা হচ্ছে নিতে চান এটার ডিজাইনের প্রাইস থাকবে হচ্ছে 1500 টাকা। এক্সেল সাইজের থাকবে এটা, 1500 টাকা প্রাইস পড়বে। যারা হচ্ছে মিনিমাম 5 পিস পারচেস করবেন তাদের ক্ষেত্রে হচ্ছে ডিসকাউন্ট থাকবে 5%। ওকে, আমরা হচ্ছে আরেকটা ডিজাইনে চলে আসলাম। এটা হচ্ছে জর্জেটের মধ্যে দুই লেয়ারের হবে এবং হচ্ছে এটাতে 3D প্রিন্টের উপরে হচ্ছে আবার স্টোনের কাজ করা থাকবে। এটাও কিন্তু আলফারো ব্র্যান্ডেরই থাকবে, এক্সেল সাইজের হবে, এটাও এক্সেল সাইজের হবে, এই যে এক্সেল সাইজেরই হবে। থুতনি দেওয়া থাকবে, এই জায়গাটা হবে হচ্ছে মস্কিট কাপড়ের, আর হচ্ছে ক্যাপ সিস্টেম করা আছে। যেগুলো কালার টোনগুলো এবং হচ্ছে কালার প্রিন্ট গ্যারান্টি ব্র্যান্ডের প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনাদের দামি থ্রি পিস এবং হচ্ছে শাড়ির সাথে পরার জন্য হচ্ছে খুবই অনেক বেশি হচ্ছে ফ্লেক্সিবল হবে। তো এই ডিজাইনের মধ্যে কিন্তু চমৎকার একটা মেরুন কালার অ্যাভেলেবেল আছে। দেন হচ্ছে আপনাদের মোস্ট প্রিমিয়াম মোস্ট ডিমান্ডেবল যে কালারটা থাকবে সেই কালারটা কিন্তু পাচ্ছেন। মাস্টার ইয়েলো কালারটা এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। এই কালারগুলো এক পিস করে অ্যাভেলেবেল। সো যারা হচ্ছে মিস করতে চাচ্ছেন না, দ্রুত হচ্ছে অর্ডার করতে হবে। প্রাইস রেঞ্জটা একটু বেশি হবে যেহেতু এগুলো ব্র্যান্ডেড প্রোডাক্ট। যারা অনেকদিন ধরে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট পারচেস করে থাকেন তারা কিন্তু জানেন নতুন প্রোডাক্টের জন্য আপনারা সবসময় রেডি থাকেন, কারণ এই প্রোডাক্টের কোয়ালিটি যারা একবার পারচেস করছে তারা জানে। খুবই চমৎকার একটা লাইট ওয়েটের একটা কালার আছে, যারা নেবেন প্রাইস থাকবে হচ্ছে 1500 টাকা। প্রিন্টের 3D প্রিন্টের উপরে হচ্ছে এবং স্টোনের কাজ করা থাকবে।
দুই লেয়ারের হবে, এক্সেল সাইজের হবে, 1500 টাকা প্রাইস। 5 পিস যদি পারচেস করেন 5% ডিসকাউন্ট থাকবে। ওকে, আমরা হচ্ছে একটা গর্জিয়াস হিজাব দেখাবো, যেটা হচ্ছে আপনারা দামি থ্রি পিস শাড়ির সাথে কিন্তু অনেক হেভি করে হচ্ছে এটাতে কাজ করা আছে, আলফারো ব্র্যান্ডেরই থাকবে। এটা হচ্ছে মস্কিপ কাপড়ের উপরে দেখতে পাচ্ছেন স্টাইপ টাইপের একটা শেড আছে। এটা হচ্ছে আপনার থুতনি দেওয়া আছে, ক্যাপ সিস্টেম করা আছে, দুইটা লেয়ারেই আপনার হচ্ছে এখানে হেভি করে কাজ করা আছে, লেসের কাজ, স্টোনের কাজ, আর এই লেয়ারটা হচ্ছে অ্যাডজাস্ট করা। সাইজটা একটু আপনাদেরকে শিওর করে দিই, সাইজটা হচ্ছে, এটা সাইজটা হচ্ছে এল সাইজ, যেগুলো আপনারা পরার পরে কোনো ধরনের গরম ইস্যু থাকবে না, অনেকদিন ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম করে হচ্ছে আপনার এই প্রোডাক্টগুলোর হচ্ছে ফিনিশিং আসে। যেহেতু হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট, অবশ্যই এগুলোর কোয়ালিটি ইন্টারন্যাশনাল মানেরই হবে। শোরুম ভিজিট করবেন, যাদের কনফিউশন থাকবে আপনারা শোরুম ভিজিট করে প্রোডাক্ট পারচেস করবেন। ওকে, ব্ল্যাক কালারটা কিন্তু এটার মধ্যে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। দেন হচ্ছে একটা গোল্ডেনের টোন আছে, খুবই সুন্দর একটা কালার। যারা হচ্ছে স্টোনের এল সাইজের এটা নিতে চাচ্ছেন, প্রাইস থাকবে হচ্ছে 1700 টাকা। যারা হচ্ছে এই ডিজাইনটা নেবেন এল সাইজ থাকবে 1700 টাকা। ওকে, আমরা হচ্ছে আরেকটা ডিজাইনে চলে আসলাম। এটাও কিন্তু মস্কিপ কাপড়ে দেখতে পাচ্ছেন স্টাইপ করা থাকবে, আলফারো ব্র্যান্ডেরই থাকবে। এখানে দেখতে পাচ্ছেন লেসের কাজ এবং স্টোনের কাজ। এটা সাইজ মেজারমেন্ট হচ্ছে, এটা সাইজটা হচ্ছে এক্সেল সাইজের, থুতনি দেওয়া আছে, ক্যাপ সিস্টেম করা আছে। আপনারা হচ্ছে এই প্রোডাক্টগুলো দেখে শুনে নেওয়ার জন্য অবশ্যই শোরুম ভিজিট করবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো শোরুম ভিজিট করার জন্য, কারণ ভিডিওতে আমরা যে কালেকশনগুলো দেখাই এর বাইরেও আমাদের কাছে অনেক কালেকশন অ্যাভেলেবেল থাকে। সব কালেকশন আসলে ভিডিওতে যায় না, সো শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। যারা হচ্ছে এক্সেল সাইজের হচ্ছে এই ডিজাইনটা নিতে চান, প্রাইস থাকবে হচ্ছে 1900 টাকা। এবং হচ্ছে যারা 5 পিস পারচেস করবেন শুধুমাত্র তাদের ক্ষেত্রে 5% ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে একটা খুব জাম কালার একটা কালার, এটা হচ্ছে নুট শেডের মধ্যে একটা কালার পাচ্ছেন। এগুলো অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, সো এগুলো প্রাইস রেঞ্জটা একটু হাই হবে। আমাদের কাছে বাজেট ফ্রেন্ডলির মধ্যেও আছে, আপনারা যারা বাজেট ফ্রেন্ডলির মধ্যে নিতে চান তারাও নিতে পারবেন। এটা হচ্ছে ব্রাউন কালারটা পাচ্ছেন, প্রাইস থাকবে 1900 টাকা। আমরা হচ্ছে আরেকটা চমৎকার ডিজাইনে চলে আসলাম। এটা হচ্ছে জর্জেট ম্যাটেরিয়ালস এর মধ্যে, আগেটা মস্কেপ ছিল, এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে। দেখেন হেভি করে হচ্ছে এখানে স্টোনের কাজ, সেল একদম সেম ম্যাচিং করে হচ্ছে স্টোন করা থাকবে এবং হচ্ছে লেসের কাজ করা থাকবে, আলফারো ব্র্যান্ডেরই থাকবে। সাইজ হবে হচ্ছে এক্সেল সাইজ, চমৎকার থুতনি দেওয়া থাকবে, সব ফিনিশিং সুপার কোয়ালিটির হবে। এগুলোর কোয়ালিটি নিয়ে আলাদা করে কিছু বলার নেই, যারা হচ্ছে পারচেস করেন তারা জানেন এগুলোর কোয়ালিটি কেমন হবে। এটা চমৎকার কিছু কালার অ্যাভেলেবেল আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিব। পেঁয়াজ কালারটা পাচ্ছেন এটার মধ্যে। এটা যারা নেবেন প্রাইস থাকবে হচ্ছে 1900 টাকা, এক্সেল সাইজের জর্জেট ম্যাটেরিয়ালসের থাকবে। এটার খুব চমৎকার একটা ব্রাউন কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। যারা হচ্ছে কালার মিস করতে চাচ্ছেন না ঝটপট অর্ডার করতে হবে, অনেকে হচ্ছে ভিডিও দেখে অনেকদিন পরে নক করেন, তখন কিন্তু আসলে কালার পাবেন না। এটা একদম 100% কনফার্ম। যদি কালার পেতে হয়, পছন্দের কালারটা পেতে হয়, অবশ্যই সাথে সাথে অর্ডার করতে হবে। এতটুকু আপনাদেরকে আমরা জানাতে পারি আপডেটটা। চমৎকার একটা ডাস্ট পিঙ্ক কালার পাচ্ছেন, 1900 টাকা প্রাইস পড়বে। যারা নিতে চান দ্রুত হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে। খুবই চমৎকার একটা পেঁয়াজের আরেকটা টোন ছিল এটার, এক্সেল সাইজের থাকবে। যারা হচ্ছে নিতে চান দ্রুত হচ্ছে অর্ডার করে ফেলতে হবে অথবা শোরুমে চলে আসতে হবে। শোরুমের address NR Fashion 1/44 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এবং হচ্ছে যারা হোয়াটসঅ্যাপ অর্ডার করবেন হোয়াটসঅ্যাপ দুটি নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।